আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Bidesh Jatra Info চ্যানেলটির পক্ষ হতে স্বাগতম। যারা বিদেশ যেতে ইচ্ছুক বা বিদেশে গিয়েছেন তাদের জন্য এই চ্যানেলে ভিডিওগুলো খুবই কার্যকরী। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইবের অনুরোধ জানিয়ে ভিডিওটির মূল বিষয় শুরু করছি। আজকের এই ভিডিওটির মূল বিষয়বস্তু হচ্ছে বাংলাদেশ থেকে তিনশো দশ জন কর্মী নিবে উজবেকিস্তান। উজবেকিস্তানের বর্তমান কাজের বেতন ও ভিসা খরচ কত, আমি এই এই বিষয়গুলো নিয়ে আমি আজকে এই ভিডিওটিতে ক্রমান্বয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, তাহলে এখান থেকে অনেক কিছু জানতে পারবেন। এটি বাংলাদেশ থেকে উজবেকিস্তানে কর্মী নেওয়ার একটি ওয়ার্ক পারমিট সার্কুলার। এটি প্রকাশিত হয়েছে বাংলাদেশ সরকারের প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের এই ওয়েবসাইটে এবং এই তারিখে। এখানে ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া আছে এবং তারিখে উল্লেখ রয়েছে, প্রয়োজনে যাচাই করতে পারেন। বিদেশে কর্মী পাঠানোর আগে এইরকম সার্কুলার প্রকাশিত হয়ে থাকে। যাই হোক, এখন আসি মূল বিষয়ে। এখানে উজবেকিস্তানের এই একটি কোম্পানি বাংলাদেশ থেকে তিন তিনশো দশ জন কর্মী নেওয়ার বিষয় উল্লেখ করেছে। এই কর্মীগুলো যাবে বাংলাদেশের recruiting agency Messrs Aditi International. আবারও বলছি, রেকর্ডিং এজেন্সির নাম হচ্ছে মেসার্স অদিতি ইন্টারন্যাশনাল, যার আর নাম্বার নয় আট তিন অর্থাৎ নয়শো তিরাশি। এই রেকর্ডিং এজেন্সির মাধ্যমে বাংলাদেশ থেকে এই তিনশো দশ জন কর্মী যাবে উজবেকিস্তানের এই এই একটি কোম্পানিতে। এখানে যে কোম্পানি কোম্পানিতে কর্মীর কাজ, বেতন, সুযোগ সুবিধা ও কর্মীর ভিসা খরচের কথা উল্লেখ করা হয়েছে। এখন আমি সে সম্পর্কে বিস্তারিতভাবে আলোচনা করব। এখানে যে কোম্পানিটির কথা বলা হয়েছে কোম্পানির নাম হচ্ছে ইন্টার ইঞ্জিনিয়ারিং পিটিই লিমিটেড। আবার বলছি, উজবেকিস্তানের এই কোম্পানিটির নাম হচ্ছে Inter Engineering P T E Limited. Inter Engineering হলো মধ্য এশিয়ায় বৃহত্তম এবং দ্রুত বর্ধনশীল কোম্পানিগুলোর মধ্যে অন্যতম এবং শীর্ষস্থানীয় ইপিসি ঠিকাদার। কোম্পানিটি আত্মবিশ্বাসের সাথে তেল, গ্যাস, শিল্প ও সিভিল কনস্ট্রাকশন পরিষেবা প্রদান করে থাকে। এখানে এই কোম্পানি নয়টি পদে তিনশো দশ জন কর্মী নেবে বাংলাদেশ থেকে। এই নয়টি পদের মধ্যে প্রথম পদটি হচ্ছে স্ক্যাফোল্ডার। স্ক্যাফোল্ড অর্থ বাড়া বা উঁচু মাচান। বাড়া বা উঁচু মাচানে উঠে যারা কাজকর্ম করে তাদেরকে স্ক্যাফোল্ডার বলে। এখানে প্রতিটি পদের জন্য পৃথক পৃথক নির্দিষ্ট কোনো পদসংখ্যা উল্লেখ করা হয়নি। এই সব কয়টি পদের পদসংখ্যা হচ্ছে তিনশো দশ জন। এই এই সকল পদ মিলে মোট কর্মী নেবে সর্বমোট তিনশো দশ জন। কোম্পানি তার কাজের চাহিদা অনুযায়ী বা সুবিধা মতো পদের বিপরীতে কর্মীর সংখ্যা ভাগ করে নেবে। এই স্ক্যাফোল্ডার পদের একজন কর্মীর মাসিক বেতন বা স্যালারি হবে চারশো পঞ্চাশ ইউএসডি বা ইউএস ডলার। চারশো পঞ্চাশ ইউএস ডলার সমান বাংলাদেশের প্রায় চুয়ান্ন হাজার টাকা। সময়ের ব্যবধানে অনলাইন রেট অনুযায়ী এটা কম বা বেশি হতে পারে। বর্তমানে রেট অনুযায়ী এক ইউএস ডলার সমান বাংলাদেশের একশো উনিশ দশমিক সাত চার টাকা। এখানে দ্বিতীয় পদটি হচ্ছে স্ক্যাফোল্ডার ফোরম্যান।
এ পদের কাজ বাড়া বা উঁচু মাচানের কাজগুলো তত্ত্বাবধান বা তদারকি করা। এ কাজের জন্য অভিজ্ঞ হলে ভালো হয়। এ পদের একজন কর্মীর মাসিক বেতন বা স্যালারি হবে পাঁচশো ইউএস ডলার, যা বাংলাদেশের প্রায় ষাট হাজার টাকা। তিন নং পদটি হচ্ছে welder S M A W C S. আবার বলছি, তিন নং পদটি হচ্ছে welder S M A W C S. A পদের একজন কর্মীর মাসিক বেতন বা স্যালারি হবে আটশো ইউএস ডলার, যা বাংলাদেশের প্রায় ছিয়ানব্বই হাজার টাকা। চার নং পদটি হচ্ছে পাইপিং ফোরম্যান। এ পদের কাজ পাইপ স্থাপন ও মেরামতের কাজগুলো তত্ত্বাবধান বা তদারকি করা। এ কাজের জন্য অভিজ্ঞ হলেও ভালো হয়। এ পদের একজন কর্মীর মাসিক বেতন বা স্যালারি হবে এক হাজার ইউএস ডলার, যা বাংলাদেশের প্রায় এক লক্ষ বিশ হাজার টাকা। এখানে পাঁচ নং পদটি হচ্ছে পাইপিং সুপারভাইজার। সুপারভাইজিং অর্থ তত্ত্বাবধান করা বা তদারকি করা। পাইপিং সুপারভাইজার পদের একজন কর্মীর মাসিক বেতন বা স্যালারি হবে এক হাজার তিনশো ইউএস ডলার, যা বাংলাদেশের প্রায় এক লক্ষ ছাপ্পান্ন হাজার টাকা। এই কোম্পানি বা উজবেকিস্তানে এই পদের একজন কর্মীকে অনেক টাকা বেতন দিয়ে থাকে। এই কাজের জন্য অভিজ্ঞ হলেও ভালো হয়। ছয় নং পদটি হচ্ছে স্ট্রাকচারাল ফিটার। ফিটার অর্থ মিস্ত্রি, যাদেরকে বাংলায় বলে কাঠামোগত মিস্ত্রি, অর্থাৎ বিল্ডিংয়ের নকশা অনুযায়ী কাজকর্ম করা এই পদের কাজ। এই পদের একজন কর্মীর মাসিক বেতন বা স্যালারি হবে পাঁচশো ইউএস ডলার, যা বাংলাদেশের প্রায় ষাট হাজার টাকা। সাত নং পদটি হচ্ছে স্ট্রাকচারাল ফোরম্যান। বিল্ডিংয়ের কাঠামো বা নকশা অনুযায়ী কাজগুলো তত্ত্বাবধান বা তদারকি করা। এ পদের জন্য অভিজ্ঞ হলেও ভালো হয়। এ পদের একজন কর্মীর মাসিক বেতন বা স্যালারি হবে আটশো ইউএস ডলার, যা বাংলাদেশের প্রায় ছিয়ানব্বই হাজার টাকা। এখানে আট নং পদটি হচ্ছে পাইপ ফিটার। এ পদের কাজ পাইপ স্থাপন বা সংযোগ করা। এ পদের একজন কর্মীর মাসিক বেতন বা স্যালারি হবে ছয়শো ইউএস ডলার, যা বাংলাদেশের প্রায় বাহাত্তর হাজার টাকা। এখানে সর্বশেষ এবং নয় নং পদটি হচ্ছে মিগ ওয়েল্ডার ফোর জি। আবার বলছি, সর্বশেষ পদটি হচ্ছে এই সার্কুলারের মিগ ওয়েল্ডার ফোর জি। এ পদের একজন কর্মীর মাসিক বেতন বা স্যালারি হবে ছয়শো পঞ্চাশ ইউএস ডলার, যা বাংলাদেশের প্রায় আটাত্তর হাজার টাকা। এই সবকটি পদ মিলে বাংলাদেশ থেকে মোট কর্মী নেবে তিনশো দশ জন। এখানে এই কোম্পানি কর্মীদের জন্য বিভিন্ন সুযোগ সুবিধা ও চুক্তিনামার কথা উল্লেখ করেছে, যা খুবই গুরুত্বপূর্ণ। বিদেশে যেতে হলে এগুলো অবশ্যই ভালো করে বুঝতে হবে। সুযোগ সুবিধা চুক্তিনামার মধ্যে রয়েছে আহার, বাসস্থান, যাতায়াত ও চিকিৎসা ফ্রি। আহার অর্থ খাবার, বাসস্থান অর্থ থাকা, যাতায়াত ও চিকিৎসা ফ্রি, অর্থাৎ থাকা, খাওয়া, যাতায়াতের যে খরচগুলো সবকিছু কোম্পানি বহন করবে, যা কর্মীদের জন্য বড় একটি সুবিধা। চুক্তির মেয়াদ দুই বছর নবায়নযোগ্য। এখানে স্পষ্ট করে নবায়নযোগ্য কথাটি উল্লেখ রয়েছে, অর্থাৎ একজন কর্মী তার ভিসাকে দুই বছর পর পর নবায়ন বা রিনিউর মাধ্যমে অনেকদিন পর্যন্ত এই কোম্পানিতে থাকতে পারবে একজন কর্মী, এতে কোনো সমস্যা হবে না। বিমান ভাড়া উভয় পথ ফ্রি। কর্মঘণ্টা দশ ঘন্টা। এই কোম্পানিতে একজন কর্মীকে প্রতিদিন দশ ঘন্টা কাজ করতে হবে। কোম্পানি যদি কর্মীদের দিয়ে অতিরিক্ত কাজ করায় সেটা ওভারটাইম হবে এবং তার জন্য আলাদা বেনিফিট পাবে।
মাসে কর্মদিবস ছাব্বিশ দিন। এই কোম্পানিতে একজন কর্মীকে মাসে ছাব্বিশ দিন কাজ করতে হবে, চার দিন মাসে চার দিন ছুটি পাবে। চাকরির অন্যান্য শর্তাবলী উজবেকিস্তানের শ্রম আইন অনুযায়ী প্রযোজ্য হবে। যারা এই কোম্পানিতে যেতে ইচ্ছুক তারা অবশ্যই ভালো করে বুঝে তারপর যাওয়ার জন্য সিদ্ধান্ত নেবেন। উজবেকিস্তানের অবশ্যই এটি একটি ভালো কোম্পানি। এই সার্কুলারের নিচের দিকে বেশ কিছু শর্তাবলী উল্লেখ রয়েছে যা একজন বিদেশগামী কর্মী ও রিক্রুটিং এজেন্সির জন্য খুবই গুরুত্বপূর্ণ। এখানে ষোলোটি পয়েন্ট রয়েছে। পয়েন্টগুলোকে সামারাইজ করে সংক্ষিপ্তভাবে বলার চেষ্টা করছি যাতে সহজে বুঝতে পারেন। এই শর্তাবলীতে মূলত কর্মী ও রিক্রুটিং এজেন্সির কাজ বা দায়িত্ব সম্পর্কে বলা হয়েছে। এখানে একজন কর্মীর কাজ বা দায়িত্বের মধ্যে রয়েছে বিএমইটি বা রিক্রুটিং এজেন্সি কর্তৃক চাহিদা মাত্র কাগজপত্র প্রদর্শন করা, যেমন পাসপোর্ট বা অন্য যে কোনো কাগজপত্র বিএমইটি বা রিক্রুটিং এজেন্সি দেখতে চাইলে তাদেরকে দেখাতে হবে। এটা একজন কর্মীর গুরুত্বপূর্ণ কাজ বা দায়িত্ব। এই শর্তাবলীতে রিক্রুটিং এজেন্সির কাজ বা দায়িত্ব বেশি, কারণ তারা একটি নিয়োগকারী প্রতিষ্ঠান। রিক্রুটিং এজেন্সির কাজ বা দায়িত্বের মধ্যে রয়েছে বিএমইটির চলমান ডাটাবেস থেকে কর্মী নির্বাচন করা, কর্মীকে মেডিকেল করানো, স্মার্ট কার্ড বা ইমিগ্রেশন ক্লিয়ারেন্স কার্ড প্রদান থেকে শুরু করে বিদেশে কর্মী পৌঁছানো, নির্দিষ্ট কোম্পানি ও কর্মী নিযুক্তির আগ পর্যন্ত সকল দায় দায়িত্ব এই রিক্রুটিং এজেন্সির। এমনকি বিদেশে কর্মীর কোনো সমস্যা হলে তার দায়ভার এজেন্সির ও ক্ষতিপূরণ প্রদানে বাধ্য থাকবে মর্মে তিনশো টাকা নন জুডিশিয়াল স্ট্যাম্পে অঙ্গীকারনামা দিতে হবে এই রিক্রুটিং এজেন্সিকে বিদেশে নিয়োগকারী ওই প্রতিষ্ঠানের কাছে, যা কর্মীদের জন্য বড় একটি নিরাপত্তা। এখানে আরও একটি গুরুত্বপূর্ণ পয়েন্ট হচ্ছে জ নাম্বার। জ নাম্বার শর্তাবলীতে কর্মীর ভিসা খরচের বিষয়ে স্পষ্ট করে উল্লেখ করা হয়েছে। এখানে বলা হয়েছে উজবেকিস্তান প্রান্তের সকল ব্যয়, লেভি, বিমান ভাড়া ইত্যাদি নিয়োগকারী বহন করবে। অর্থাৎ ওই প্রান্তে একজন কর্মী পৌঁছানোর পর কর্মীর যত খরচ রয়েছে তা ওই কোম্পানি বহন করবে। দেশে শুধুমাত্র দেশে একজন কর্মীর ভিসা এবং ফ্লাইট নিশ্চিত হওয়া সাপেক্ষে অভিবাসন ব্যয় বাবদ একজন কর্মীর নিকট হতে সর্বোচ্চ একান্ন হাজার চারশো নব্বই টাকা চেক, ব্যাংক ড্রাফট, পে অর্ডারের মাধ্যমে রিক্রুটিং এজেন্সিকে গ্রহণ করার বিষয়ে উল্লেখ করা হয়েছে। অনেকে বলে থাকেন এখানে এত কম টাকা খরচ, অথচ রিক্রুটিং এজেন্সি তাদের কাছ থেকে অনেক টাকায় বেশি নিচ্ছে। এখানে যেটা উল্লেখ করা হয়েছে সেটা সরকারি হিসেবের খরচ, তারা যেটা নিচ্ছে সেটা তাদের ব্যক্তিগত বিষয়। মূলত তাদের সাথে কন্ট্যাক্ট করে বিদেশে যেতে হবে। এখানে মোটামুটি সবগুলো গুরুত্বপূর্ণ পয়েন্ট নিয়ে আলোচনা করা হলো। এগুলো অবশ্যই মনে রাখার চেষ্টা করবেন, তাহলে অনেক উপকারে আসবে। উপরে যে এজেন্সির নাম উল্লেখ করা হয়েছে তার ঠিকানা হলো ষোলো দিলকুশা সি এ, চতুর্থ তলা, মতিঝিল, ঢাকা এক হাজার। আবারও বলছি, এজেন্সির ঠিকানা হচ্ছে ষোলো দিলকুশা সি এ, চতুর্থ তলা, মতিঝিল, ঢাকা এক হাজার। টেলিফোন নাম্বার হচ্ছে nine five six nine two four nine. দ্বিতীয় টেলিফোন নাম্বারটি হচ্ছে zero one seven zero seven one seven zero two zero one. ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার দিবেন। বিদেশ সংক্রান্ত এই ধরনের এই ধরনের তথ্যমূলক আপডেট ভিডিও পেতে চ্যানেলটিকে আবারও সাবস্ক্রাইবের অনুরোধ জানিয়ে ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।